Welcome friends, 2রা মে শুক্রবার সকাল 9টায় প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল 2025। পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনলাইন পোর্টালগুলিতে ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট চেক করতে পারবেন। রেজাল্ট দেখা যাবে সকাল 9টা 45 মিনিট থেকে অফিসিয়াল ওয়েবসাইট ও মোবাইল অ্যাপগুলিতে। যে ফরম্যাটটি ডিস্ট্রিবিউশন ক্যাম্পে না নিয়ে গেলে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন না, চলুন দেখে নিই সেই ফরম্যাটটি এবং কিভাবে ফিল আপ করবেন। প্রত্যেক স্কুল 2রা মে সকাল 10টা থেকে বোর্ডের নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। সেই সংগ্রহ করার সময় অবশ্যই যে ফরম্যাটটি দেওয়া হয়েছে সেটা অবশ্যই দু কপি ফিল আপ করে ওই নির্দিষ্ট ক্যাম্পে নিয়ে গিয়ে জমা দিতে হবে, না হলে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন না। ছাত্রছাত্রীদের দুপুর 12টার পর থেকে মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলের তরফ থেকে তুলে দেওয়া হবে। আগামী 2রা মে 2025 তারিখ মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট নেওয়ার সময় ক্যাম্পে জমা দিতে হবে স্কুলের এইচওআইদেরকে। ফরম্যাটটি স্কুলের লেটার প্যাডেও দু কপি প্রিন্ট করে দিতে পারেন। এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, চলুন দেখে নিই একবার। প্রথমে দেখুন, নেম অফ the school, এখানে প্রত্যেকে আপনারা নিজের স্কুলের নামটা এখানে লিখবেন। তারপরে নেক্সট হচ্ছে ইউডাইস কোড। এইখানে আপনার ইউডাইস কোড প্রত্যেক স্কুলের আলাদা আলাদা আছে, সেই ইউডাইস কোডটা এখানে এন্টার করবেন। তারপরে নেক্সট হচ্ছে ইন্ডেক্স নাম্বার। এখানে আপনার প্রত্যেকের স্কুলের একটা ইন্ডেক্স নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে এন্টার করবেন। নেক্সট হচ্ছে অ্যাড্রেস। প্রত্যেক স্কুলের অ্যাড্রেসটা এখানে লিখবেন এক লাইনে, ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট, এগুলো পরপর লিখে যাবেন পিন নম্বর সহ। তারপরে নেক্সট হচ্ছে আলাদা করে পিএস লিখবেন, অর্থাৎ পুলিশ স্টেশন। তারপরে নেক্সট হচ্ছে সাব ডিভিশন, স্কুলটি যে সাব ডিভিশনের এলাকায় সেই সাব ডিভিশনের নামটি এখানে লিখবেন। তারপর ডিস্ট্রিক্ট, তার জেলাটা এখানে লিখবেন। Contact number of the school, স্কুলের কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই এখানে এন্টার করবেন। তারপরে স্কুলের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডি এখানে এন্টার করবেন। তার নিচে mobile number of the head of institution, অর্থাৎ এখানে হেড অফ the ইনস্টিটিউশনের যে মোবাইল নাম্বারটি আছে সেটা এখানে এন্টার করবেন। তারপর লাস্ট হচ্ছে লাস্ট আপগ্রেডেশন বা recognition of WBBSE order received memo number and date, এখানে সে অর্ডার রিসিভের মেমো নাম্বার এবং ডেটটি এখানে এন্টার করবেন। নেক্সট হচ্ছে নাম্বার অফ স্টুডেন্টস অ্যাডমিটেড বা promoted to class 5 to 9 in 2025 academic session, তো 2025 একাডেমিক সেশনে যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিট হলেন বা প্রমোটেড হলেন, তাদের এখানে ক্লাস ওয়াইজ মেল, ফিমেল এবং টিজি অর্থাৎ ট্রান্সজেন্ডার যদি থাকে তাহলে এখানে লিখতে হবে। তারপর টোটাল করবেন প্রত্যেকটা ক্লাস ওয়াইজ। তো এখানে 5, 6, 7, 8, 9 মেল এবং ফিমেল করা আছে। আপনার প্রত্যেকটা ক্লাসের কতজন এখানে আছে মেল এবং ফিমেল সেই হিসাবে টোটাল করবেন। তারপরে এটার এই কপিটা signature of the head of the institution, এখানে HM বা হেডমাস্টার মশাই এখানে সাইন করবেন এবং সিল দেবেন, বাম দিকে ডেটটা দেবেন। অবশ্যই এই কপিটা আপনাকে দু কপি করে নিতে হবে, ডুপ্লিকেট। একটা কপি স্কুলের রাখতে হবে, আর একটি কপি হচ্ছে ডিস্ট্রিবিউশন যে ক্যাম্প সেই ক্যাম্পে একটি কপি জমা দিতে হবে, না হলে কিন্তু আপনি মার্কশিট বা সার্টিফিকেট পাবেন না। তা বন্ধুরা, আপনারা এই ফরম্যাটটি এইভাবে পূরণ করে মেল ফিমেল করে টোটাল করে সাইন করে ডেট দিয়ে ভালোভাবে দেখে নিয়ে ফর্মটি দু কপি প্রিন্ট করে একটা কপি স্কুলে রাখবেন, একটা কপি ডিস্ট্রিবিউশন ক্যাম্পে জমা দেবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।